আমার তো ভিউ নাই।
আচ্ছা ঠিক আছে, তো ডায়লগ মারা শুরু করতেছি গাইস। যে যে এখনো লাইক ফলো শেয়ার করে না তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও। মিতা টনি লেখছে হ্যালো মিতা, কি অবস্থা, কেমন আছো? মিতা উড়া ধরে স্ট্রিমটা শেয়ার করে দাও। যে যে এখনো শেয়ার করে না তাড়াতাড়ি স্ট্রিমটা শেয়ার করে দাও। যাদের ফলো ব্যাক শেয়ার বেস থাকবে না তারা কিন্তু কোনো গিভে পাবা না। তো দয়া করে সবাইকে রিকোয়েস্ট করতেছি, যাও স্ট্রিমে লাইক করো, ফলো করো। মিনিমাম 10টা শেয়ার হয়ে গেলে কিন্তু পাসওয়ার্ড মানে পাসওয়ার্ড পাইবো। 10টা শেয়ার লাগবে তোমাদের, মানে প্রতিজনের কিন্তু 10টা করে শেয়ার করতে হবে। এদিকে কিন্তু 6 জন ওয়াচিং আছো, লাইক করতেছো না, যে যে লাইক না করতেছো তাদেরকে বলতেছি ভাই লাইক করো, লাইক করো। লাইক ছাড়া কিন্তু গিভে কাস্টমার আইবা ডাইরেক্ট অপমান করে দেবো লাইভ স্ট্রিমে বৈশা। তো কেউ লাইক ফলো শেয়ার ছাড়া কেউ কাস্টমার ঢুকো না। পাবনা নবাব চলে আইছি, হ্যাঁ ভাই চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাবনা নবাব ভাই কষ্ট করে স্ট্রিম লাইক করে দাও। রাউন্ড 13 প্লিজ। নাহিদ ভাই ফলো করো নাই, শেয়ার করো না, কষ্ট করে স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করো। তোমাদের ফলো বা শেয়ার না থাকলে কিন্তু গিভে কাস্টম খেলতে পারবো না। এদিকে দেখা যাক আমাদের এটা হৃদয় তোমার ইউটিউবে কি,
আরে ওয়াচিং করেছে। আর তোমার ইয়ে করো, তোমার কন্টিনিউ কন্টিনিউ।
দাঁড়াও তোমারটা পড়তে হইব না, আমারটা পড়লইব।
আমারটা কি পড়বা?
দেখি আমাদের ভাই ব্রাদাররা কি কয়। হ্যাঁ বলো। আমি গান পারবো না, আমি কাজ কাজ করতে যাও। আমার র্যাম লাগবো হৃদয়, আমার পিসি অনেক ল্যাগ করতেছে। তোমার কাছে র্যাম আছে এক্সট্রা থাকলে দিয়ে দাও আমারে।
র্যাম না, না না, এক্সট্রা র্যাম কই পাবো বলো? এক্সট্রা কোনো জিনিসের কারো থাকে না।
আরে আল্লাহ, এত 1000 ওয়াচিং হৃদয় তোমার, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এত ওয়াচিং কেমনে?
তাই সত্যি 1000 ওয়াচিং নাকি একটা ওয়াচিং? আমি তো ভাই বেইজ্জতি কর, বেইজ্জতি করতে যাচ্ছি।
না
আজকে ঢোকার সময় দিয়ে দিছিল কি অ্যাড নাকি
র্যাম আছে এক্সট্রা। কোনটা দিছিল, কি দিছিল?
কালকে? অ্যাড অ্যাড অ্যাড
অ্যাড কি অ্যাড?
ইউটিউবে অ্যাড কি দিছিল কখন?
আজকে দেখি নাই, দুই দিন আগে দেখছিলাম, দুই দিন আগে ডেল্টা ভাই দেখছে।
আচ্ছা।
তো গাইস 10 জন ওয়াচিং চলে আইছো, তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করো। আমাদের মাত্র 70টা শেয়ার লাগে, 70টা শেয়ার হয়ে গেলে পাসওয়ার্ড পাই যাবে। পাস কি রাতুল ভাই পাসওয়ার্ড পাবা, আগে ফলো শেয়ার করতে হবে, ফলো শেয়ার করতে হবে। যে যে ফলো শেয়ার করো নাই ওরা তোরা স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও। আমাদের কিন্তু মাত্র 70টা শেয়ার লাগে, 70 আমাদের 60টা শেয়ার গাইস, 13 জন ওয়াচিং আইছো, 60টা শেয়ার করো না, রাতুল ভাই কিন্তু শেয়ার করে, সবাই কিন্তু মিনিমাম 10টা করে শেয়ার থাকতে হবে, 10টা করে শেয়ার থাকতে হবে। যদি 10টা করে শেয়ার না থাকে তাহলে কিন্তু গিভে পাবা না। এদিকে কিন্তু লিখন ভাই ইউটিউবে জয়েন করে ফেলছেন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ লিখন ভাই ভালো আছি, তুমি কেমন আছো? লিখন ভাই তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও। যে যে লাইক করো নাই, ফলো করো নাই, শেয়ার করো নাই, উড়া দুরা স্ট্রিমটা লাইক করো, ফলো করো, শেয়ার করো। যত তাড়াতাড়ি তোমরা ফলো শেয়ার করবে তত তাড়াতাড়ি কিন্তু পাসওয়ার্ড পাবে। তো দেরি না করে ভাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নাই, তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আরে দা তুমি একটু কথাবার্তা কও মিয়া, তোমার এত সুন্দর একটা ভয়েস নিয়া।
আরে ভাই তোমরা কি করতেছো ভাই, তোমরা কি করতেছো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর রনি বাটলার কত ওয়াচিং, আমি একটু কমেন্ট গুলো দেখি, কমেন্ট গুলো পড়ে দিচ্ছি, দাঁড়াও কমেন্ট করে দিচ্ছি।
না আমার কমেন্ট তেমন আছে, কিন্তু ওয়াচিং আছে 16 জন, 16 জন ওয়াচিং আছে, তাড়াতাড়ি লাইক করো ভাই। যে লাইক না করবা সে কিন্তু কোনো গিভে পাবো না। তাড়াতাড়ি লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও।
স্যার ভাই ব্রাদার সবাই একটু শেয়ার করো ভাই, শেয়ারটা করে দাও। আচ্ছা ভাই এখানে 44টা শেয়ার হয়েছে, আর মাত্র 60টা শেয়ার লাগে, তাড়াতাড়ি করো। শেয়ারটা করলে পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হবে আমাদের RONY KING KHAN ভাইয়ের পেজে, আমার ইউটিউব চ্যানেল দেওয়া হবে। তো ভাই তোমরা সবাই একটু দ্রুত করে শেয়ারটা করো না ভাই, শেয়ারটা করো ভাই। তোমাদের মূল কথা হলো তোমরা যদি 5টা করে শেয়ার করো ভাই, দেখেন 12 জন ভাই ব্রাদার যদি আসেন ভাই, দেখেন 5টা করে শেয়ার করলে কিন্তু হয়ে যাচ্ছে ভাই। এখানে রুদ্রা আমাদের শারমিন আক্তার পূর্ণা কমেন্ট করে ফেল।
র্যামের সমস্যার কারণে। হৃদয় কথা শোনা যায়? হ্যাঁ কথা শোনা যায়? হ্যালো।
হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হুম।
আরে যে 16 জন ভাই বোন জয়েন সবাই, আমি কি রুমে আসবো? হ্যাঁ অবশ্যই আসতে পারো। তোমার ভাই, তোমার যদি ফলো শেয়ার থাকে অবশ্যই আসতে পারো। পাবনা নবাব ভাই, তোমার ফলো শেয়ার থাকতে হবে, কিন্তু 5 থেকে 6টা গ্রুপে শেয়ার করে দিতে হবে। আর ভাই সবাই মিলে যদি 5টা করে শেয়ার করে দিই ভাই, দেখেন ভাই অবশ্যই কিন্তু অনেক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ভাই অল্প অল্প করে কিন্তু বেশি হয় ভাই, একবার যদি বেশি হবে তা কিন্তু কিছু না। তো আমু চলে যায়, আমু অবশ্যই চলে যায়, থাকবোই না তোর ইয়াতে।
তাড়াতাড়ি তো গাইস তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। ভাই সাগর ভাই তুমি কিন্তু শেয়ার করো, সজীব শেখ কিন্তু শেয়ার করো নাই। শেয়ার ভাই, শেয়ার ছাড়া যে কাস্টমার আসবে আমি কিন্তু বলতেছি, আমাদের কিন্তু আর বেশি শেয়ার লাগে না, আমাদের কিন্তু গাইস আর মাত্র শেয়ার লাগে মাত্র 40টা শেয়ার লাগে। 40টা শেয়ার হয়ে গেলে কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে। 40টা শেয়ার, মাত্র 40টা শেয়ার।
রাউন্ড 7 টাকা, রাউন্ড 13টা করো, রাউন্ড 7টা দেখে সালফার ভয় যাচ্ছে।
এই হৃদয় গীতা কর কি গরিব কি তাড়াতাড়ি বড় লোক, মানে কি কম রাস্তাঘাটে ভিক্ষা করতে হবে কদিন পর।
তুমি তো দেখি স্যার 7 না 9টা তো যাও, সালফার এমনি চলে যাবো ভয় খায়। কি রে ভাই তুই কর।
আচ্ছা ওকে। তো গাইস তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করো, ফলো করো, শেয়ার করো। এখনো যে যে লাইক ফলো শেয়ার করো নাই, এখনো যে যে লাইক ফলো শেয়ার করে তাড়াতাড়ি স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও। যত তাড়াতাড়ি লাইক ফলো শেয়ার করে দিবা তত তাড়াতাড়ি কিন্তু পাসওয়ার্ডটা পাইবা। তো দেরি না করে সবাই ওরা দাও, স্ট্রিমটা লাইক করে দাও, ফলো করে দাও, শেয়ার করে দাও। হৃদয় কও না, ঋতু
করছি তো, সব লাইক ফলো শেয়ার করে দাও ভাই। আমাদের এই গরিবের মতো অসহায় দুইটা ছেলেকে একটু লাইক ফলো শেয়ার করে দেন ভাই। যদি শেয়ার না করেন ভাই তাহলে কিন্তু ভাই আপনি কোনো ধরনের গিভে পাবেন না ভাই। এক কথা পুরো বাংলা কথা ভাই, পুরো বাংলাতে কথা বলতে বেশি পছন্দ করি আমি, আবার ইংলিশে পছন্দ করি না।
আমরা হৃদয় কিন্তু আবার দিল।
সবাই একটু কষ্ট করে
হৃদয় আবার কানাডা থেকে এবার ইংলিশে কোর্স করে আইছে না,
হ্যাঁ, কানাডা কানাডা কানাডা,
কানাডা। ওই যে আমরা আরে কথা হইলো আমরা পিএইচডি করছি না, এই কারণে বুঝতে হবে ইংলিশে পিএইচডি করছি।
না না কানাডা, ঠিক আছে কানাডা। আচ্ছা
যাক গাইস দেখতে পাচ্ছ আমি তাহলে প্রমাণটা পাই গেছি, আমাদের হৃদয় কিন্তু ভালো ইংলিশ জানে। ঠিক আছে ভাই, আপনার মুখ থেকে আমি একটু ইংলিশ শিখতে চাই, একটু বলেন। হ্যালো। হ্যাঁ রে, আমার নেট যেমন ডিসিতে সমস্যা করতেছে তেমন নেটে সমস্যা করতেছে, একটা না একটা সমস্যা আছে। গাইস আমাদের মাত্র 9টা লাইক লাগে, 9টা লাইক কমপ্লিট হয়ে গেলে কিন্তু পাসওয়ার্ড পাই যায়। মাত্র 9টা লাইক, 9টা লাইক কমপ্লিট করো সবাই, 9টা লাইক কমপ্লিট করো ভাই ব্রাদার, ভালোবাসার মানুষ যে যে স্ট্রিম দেখতেছো সবাই 9টা লাইক কমপ্লিট করো।
এ রনি, হ্যালো
আর আমার র্যামের কারণে ডিসকর্ডে সমস্যা।
এ রনি,
হ্যাঁ কথা শোনা যায়? হ্যালো,
আজ একটু পরে দেওয়া হবে, আমি একটু পরে দেওয়া হবে, 5 মিনিট দেবো না, প্যারা নেই।
কি রে আমার ডিসকর্ড অনেক ল্যাগ করতেছে।
এ রনি চলে গেছে হয়তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডিসকর্ড অনেক ল্যাগ করতেছে আমার। হৃদয় আসো? কি রে কলে জয়েন হইতে পারতেছে না। মোবাইলটা দে তো।
এ রনি, কি রে, কি হলো রনি?
ওয়েট,
ইংলিশ কও নাকি কও, খালি কও একবার কও,
আমি ডিসকর্ডে গিলিস খাইছে, ডিসকর্ডে ডেস্কটপ থেকে কথা শোনা যাইতেছে না।
কি কও?
এই এখন আইছে, এখন আইছে, এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তো গাইস তারা চল পাসওয়ার্ড কি দিয়ে দিব বলো, কি বলো?
কইছি আমার ইংলিশ শুনবে নাকি তাই কও ইংলিশ।
হ্যাঁ কও কও, একটু ইংলিশ শুনি কও।
What is your চাওয়া?
ডাবল সাউন্ড শোনা যায় এখন, এখন বলো।
কইছি what is your চাওয়া পাওয়া?
চা পাওয়া,
চাওয়া পাওয়া। দেখছো কি ইংলিশ কইছি?
ও চা, না অনেক সুন্দর। আমি তো বুঝছো, আমি তো মূর্খ সুর্খ মানুষ, লেখা বুঝি না ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস তাড়াতাড়ি সবাই ফলো শেয়ারটা করে দাও। পাসওয়ার্ড দিয়ে দিবা হৃদয়? হৃদয়।
হৃদয় হ্যালো। আরে আমার
আমার গরিবের মতো আমার ইউটিউবে দুইজন রয়েছে, পাস দিয়ে দিই।
সমস্যা করতেছে বুঝছো? পাসওয়ার্ড জানো না কমু?
বলো পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ড দাও। আচ্ছা আমার ইয়াতে দাও, এখানে দাও, এই যে দেখো গেমে টেক্সট করো, এখানে আমার তো ফেস ক্যাম আছে, দেখতে পাবে পাবে এখানে।
আচ্ছা আমারটা দেখতে পারবো না, আমারটা নাই। ডিসকর্ড চেক করো।
আচ্ছা ডিসকর্ড, ওকে। ও
রুম আইডি তুলে দিছো সবাই রে? রুম আইডি তুলে দিছো? পাসওয়ার্ড দিছো?
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি রে,
আচ্ছা দেওয়ার তুমি কই, আমিও কমে একসাথে দিব, ঠিক আছে?
তাহলে কাজ করো, তুমি বলে দাও, মুখে বলো, মুখে বলো, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি।
বা আমি বলে দেবো। আচ্ছা গাইজ, তার পাসওয়ার্ড হইলো তোমার 789 789 পাসওয়ার্ড ফার্স্ট।
ভাই দেখো পাসওয়ার্ড চলে গেছে, চলো 789 পাসওয়ার্ড আমাদের। চলো আসলে দেখি কি আসতেছে,
চলো স্টার দিয়ে দিলাম। স্টার
চলো দাও স্টার্ট,
রিঅ্যাকশন দাও হৃদয়।
চলো। এই তো ভাই দেখতেছো আমরা চলে আসলাম ভাই কুখ্যাত কুখ্যাত প্লেয়ারদের আইডিতে, যার কথা বললেই নয়। আমাদের আব্দুল্লাহ ভাই আছে, কনের ফায়াদ হ্যাকার ভাই আছে, আমাদের এখানে আমাদের এসএন হ্যাকার এসজি রোহান ভাই, দেখতেই পাচ্ছ তোমাদের সেই বিখ্যাত প্রিয় ফেভারিট নাহিদ ভাই আছে, এখানে ব্ল্যাক জিএম জুন প্রসাদ আছে, আমাদের স্কারি রিয়া আছে, আমাদের স্পিড ভাই আছে, সোহেল ভাই আছে। দেখা যাক কি করতে পারে এখান থেকে আমাদের, দেখা যাক এখান থেকে কিন্তু কি করতে পারে। এখানে কিন্তু আমাদের 6টা প্লেয়ার করে এখান থেকে হয়তো বা এখান থেকে তারা দেখতে পাবো কি লেভেল হেডশট মারে। এখানে অফ লেভেল ব্ল্যাক সোহেল কিন্তু অলরেডি একটা নক করে ফেলো ব্ল্যাক সোহেল, যার কথা বললেই নয়। এখান থেকে অবভিয়াসলি ব্ল্যাক সোহেল কিন্তু ভাই তার হাতে আমি একটু আগেই ভাই ঢুকতেই পারলাম না, কি কষ্ট ভাই, কেন কেন ভাই কেন ঢুকতে পারলে না। পরে এখানে আরেকটা একটা হটশট, একটা হকশট দিয়ে ফেলেছে এখানে ভাই। এখান থেকে তো ভাই ঘরের উপর উঠে কেন, ঘরের উপর এখানে এসজি রোহান ভাই কিন্তু এখানে আমাদের কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক সুন্দর লেভেলে গেম প্লে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে রোহান ভাই কিন্তু পুরো কাপ্পা দিয়ে পুরো ভেঙে ফেলাচ্ছে, সেটা ভাঙা গেম প্লে দিয়ে ফেলছে আমাদের রোহান ভাই কিন্তু অলরেডি 3 কিল করবে। তারা হয়তো বা এখান থেকে আমরা দেখতে পাবো তারা আরো 2-3টা কিল হয়তো বের করে ফেলতে পারবে। এখানে কিন্তু 3টা প্লেয়ার লাইভ রয়েছে। এখানে রিয়া কিন্তু হয়তো এখান থেকে আমাদের ইয়া ভাই রিভাইভ দিয়ে ফেলেছে। এসজি রোহান 4টা কিল করে ফেলেছে। হকার শট, এ হ্যাকার, এ হ্যাকার, মাশাআল্লাহ খুব সুন্দর হ্যাকার। দেই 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 হোক শট, হক শট ভাই, কনফার্ম হ্যাকার ভাই, কনফার্ম হ্যাকার ভাই। এক রাউন্ড দেখলাম ভাই, এটি ভাই ভাই গিভে দিচ্ছেন নাকি? হ ভাই গিভে দিচ্ছি ভাই।
হৃদয় নতুন বিয়ে করছো কোন জায়গা?
দেখো এই দেখো একবার ইয়া দেখো, ওই যে তোমার কোনটা যেন হ্যাকার বাড়াচ্ছে, যে এটি আশিস না কি যেন নাম একটা, না না এজি রোহান মনে হয়। দেখো এটা মনে হয় হ্যাকার, ফেমাস দিয়ে খালি হেড মারে।
রোহান।
না না এজি রোহান, হ হ, খালি হেড মারে, মানে ফুল রেড নাম্বার, মানে লাল সংখ্যা।
আচ্ছা আচ্ছা দেখতেছি,
দেখছো দেখছো, মানে লাল সংখ্যা, খালি খালি লাল সংখ্যা।
হ্যাঁ দেখতেছি। ওই
ওই দেখো
রোহান তো মানে আমার ফ্রেন্ড লিস্টে পেলে
কনফার্ম এ জান্নাতি ভাই। কার তোমার
মনে হয়, শিওর না।
ফেমাসের হেড তো দেখো নাই, ফেমাসের যা মারে তাই হেড।
একা
সাবাস এসছেন হ্যাকার ভাই, ওপি ভালো ভালো ভাই দিচ্ছে। চলো দেখা যায় এখানে এক এক রাউন্ড কিন্তু হয়ে গেল আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছ, এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের রেড ভাই কিন্তু ওপি লেভেল করে ফেলেছে।
হৃদয় আমার নতুন রোস্টিং ভিডিওটা তোমার পেজে আপলোড করো। হৃদয়
আচ্ছা দিও করবো না, আচ্ছা দিও ভিডিওটা।
ডেল্টা ভাইরও কিন্তু দিছে, হেও আপলোড করছে। কারণ কি ওইটা মনে করো সেই একটা রোস্টিং ভিডিও বানাইছি তো, যেটা কারণে মনে করো ভাইরাল হওয়ার চান্স বেশি। আর যেহেতু তোমার ফলোয়ার সাবস্ক্রাইবার বেশি না, এটা তোমারটা বেশি ভাইরাল হওয়ার বেশি চান্স থাকবো।
আচ্ছা হোয়াটসঅ্যাপে দিলে তো, আচ্ছা হোয়াটসঅ্যাপে দিও, হোয়াটসঅ্যাপে।
তোমার হোয়াটসঅ্যাপে না ইতে আমি ওই যে গুগল ড্রাইভে দিতেছি,
আচ্ছা দাও গুগল ড্রাইভে দিলে আরো ভালো হবে, এখান থেকে কম ফাটবে নি।
এটাই করতেছি গুগল ড্রাইভে। এই একটা ভিডিওটা দেখো জোস, তুমিও মজা পাইবা দেখা। আর ভাইরাল তো কনফার্ম।
তুমি কি শর্ট ভিডিও কোনটা ছাড়ছো? এখানে তো অপু ভাই ইয়ারে নিয়ে
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
এগুলো তো দেখছি
ওইটা কি খারাপ হইছে?
না, ওটা বলতেছি না খারাপ হয়েছে, বাট ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর।
তাহলে কি বলতেছো? ভিডিও ভিডিও আমার কপিরাইট দেওয়ার কোনো চান্স নাই।
কে যেন আসলো নাকি? আসছে,
এই যে দাও ভিডিও দিছি, দাও তোমার সার্ভার চেক করো, সার্ভার গুগল ড্রাইভে
আচ্ছা, ঠিক আছে ভাই। গিভওয়ে দিচ্ছেন নাকি ভাই? হ্যাঁ ভাই গিভওয়ে দেওয়া হচ্ছে ভাই, গিভওয়ে দেওয়া হচ্ছে ভাই। আমাদের এখানে এসজি রোহান কি করে আবার এম টু চালায়, ধর এই এই বটলা কি দিছ, কি কি কাস্টমার বানাইছো গো
লিমিট আমার নো নাই।
তুমি? কি কাস্টমার আছে দেখো, AW M2 চালাচ্ছে গিভওয়ে কাস্টমার ভিতরে
আমি তো সব ঠিকঠাক করে দিতাম, সমস্যা নাই।
বলো না
আমি তো সব ঠিকঠাক করে দিতাম, কিন্তু হয় নাই। আমি কি করবো কও?
সমস্যা নাই, লিমিট এমন নো নাই, বুঝছো?
আচ্ছা, ব্ল্যাক সোহেলের দিক খেয়াল রাখো, ব্ল্যাক সোহেলের দিক খেয়াল রাখো, ঠিক আছে?
ওকে,
ওকে দেখো কি করে, ওকে প্রত্যেকটা হেড মারে কিনা। দেখা যাক আমাদের ভাই ব্রাদারগুলো কি করতে হয়। এখানে কিন্তু সবাই সুন্দর লেভেলে গেম প্লে করতেছে, আর আমি 0 অনেক দেখতেছি। তুমি ব্ল্যাক সোহেল সোহেল দেখো, আমি একদম ভাই নাজার ঘাটি, দুর্ঘটনা ঘাটি, ডাবল ভিক্টর, क्या सीन है, क्या सीन है भाई, क्या सीन है, क्या सीन है भाई। ডাবল ভিক্টর দিয়ে চাপা দিয়ে মারার চেষ্টা করতেছে আমাদের জিরোহান ভাই, তাকে অবশ্যই আমরা পুরস্কৃত করার ট্রাই করব। এখানে কিন্তু সুন্দর লেভেল ডাবল ভিক্টর দিয়ে যাতা দেওয়ার ট্রাই কিন্তু বাট পারলো না এখান থেকে ওদের। কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ব্ল্যাক সোহেল কি করতে পারে। ব্ল্যাক সোহেল যার কথা বললে না, সে কি আমাদের ওই কে রে, উরি বাবা রে বাবা, ব্ল্যাক সোহেল is not. এখানে আমাদের জিরোহানও কিন্তু নক, জাস্ট দুইটা প্লেয়ার লাইভ রয়েছে। আব্দুল্লাহ, এখানে আব্দুল্লাহ আমাদের 4টা কিল যে কথা বললেন না, এখানে কিন্তু আব্দুল্লাহ কিন্তু নক করেছে আমাদের একটা প্লেয়ার রে। এখানে কিন্তু আব্দুল্লাহ নক, দেখা যাক সূর্যা আমাদের, দেখা যাক সে হয়তো আমাদের খেলটা কিলটা দিয়ে দেবে। এইখানে
Triple kill. Quadra kill.
দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর লেভেলে করেছে, এখানে ব্ল্যাক সোহেল ভাই দেখতে পাচ্ছি আমরা, তাই অনেক সুন্দর লেভেলে কিন্তু গেম প্লে করতেছে। তো দেখা যাক আমাদের ভাই ব্রাদার গুলা কি করতে পারে। ভাই ব্রাদাররা অনেক ভাই রে ভাই কি মার দিছে এগুলা, মাইরে তো ভাই শেষ করে দিচ্ছে ভাই। এখানে 4 কিল করে ফেলছে আমাদের ইয়া ভাই, দেখতে বিগ ফ্যান, প্রায় বিগ ফ্যান হয়ে গেলাম। এখানে কিন্তু আমাদের এসজিওন হ্যাকার আব্দুল্লাহ ভাই, এরা কিন্তু অবশ্যই কিন্তু পিট পাট মাইরে একদম পুরো ধুমা তুলেছে ভাই। এখানে 9 কিল হয়ে গেছে, দেখা যাক, দেখা যাক। এখানে কিন্তু অবশ্যই নাহিদ ভাই একা বেঁচে আছে, নাহিদ ভাই একা কি করবে, নাহিদ ভাই একা, ওরে ওয়ান ট্যাপ রে। চলো এটা হলো আমাদের লাস্ট রাউন্ড। বট হ্যালো
হ্যাঁ কথা শোনা যায়? হ্যালো, হ্যালো,
দেবর। হ্যাঁ হ্যাঁ, আপু বিগ ফ্যান টু, ভাবি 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 বিগ ফ্যান টু।
10 কিল করে লাগছে ব্ল্যাক সোহেলে। আমার পিছে ল্যাগ করতেছে বুঝছো ডেলটা, এটা হৃদয়।
এটা খুঁজে মুজে দেন না কে আর কত। এ রনি,
হ্যাঁ কথা শোনা যায়?
তুমি একটু রিঅ্যাকশন দাও তো।
আমার কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, তুমি রিঅ্যাকশন দাও, তুমি রিঅ্যাকশন।
আমি খাই।